নিরামিষ দিনে বানিয়ে ফেলুন এইভাবে ফুলকপি ভাপা রেসিপি। এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি রোমা, আমার চ্যানেলে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুটো ফুলকপি নিয়েছি আর পরিমাণ মতো মটর নিয়েছি আমি। এখন আমি ফুলকপিগুলা কেটে নেব ভালো করে। তো দেখো বন্ধুরা, এখানে আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এখন আমি একটা বাউলে নিয়ে নিয়েছি আর এখানে আমি দিয়ে দিব গরম জল। দিয়ে আমি ভালোভাবে ফুলকপিটা নাড়াচাড়া করে ভালো করে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, ভালোভাবে ফুলকপিটা ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি এক চামচ পরিমাণ লবণ। দিয়ে আমি হাতে ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমি মেখে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি ফুলকপিটা হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, একে একে আমি সবগুলি দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এখন আমি উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে ফুলকপি সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আমি বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজেছি। তো দেখো বন্ধুরা, এখানে রেসিপিটা বানানোর জন্য নিয়েছি আমি কাজু নিয়েছি পরিমাণ মতো, কালো শস্য নিয়েছি, আর এখানে নিয়েছি আমি হলুদ শস্য, আর নিয়েছি গোটা পেস্তা বাদাম, আর এখানে নিয়েছি আমি কাঁচা মটর। এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্তা বাদামটা ঢেলে দেব, দিয়ে দেব এখানে কাজু বাদাম, হলুদ শস্যটাও দিয়ে দেব, আর দিয়ে দেব আমি কালো শস্য। আর এখানে দিয়ে দেব আমি চারটে কাঁচা লঙ্কা। তো দেখো বন্ধুরা, মোটামুটি ওটা দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন আমি পেস্টটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, একদম মিহি করে বানিয়ে নিয়েছি। এখন আমি একটা টিফিন বক্স নিয়েছি। এখানে আমি সবগুলি ফুলকপি ঢেলে দেব। দিয়ে দেব আমি মটর, মটরগুলি আমি দিয়ে দেব সবগুলি। আর এখানে আমি পেস্টটা ঢেলে দেব।
আর দিয়ে দেব আমি কালো জিরে অল্প পরিমাণ মতো, দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী। এখানে দিয়ে দেব আমি এক চামচ পরিমাণ সরষের তেল। দিয়ে আমি ভালো করে চামচের সাহায্যে আমি ভালো করে মিলিয়ে নেব। সব কিছু একসঙ্গে করে ভালো করে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে মিলিয়ে নিয়েছি। এখন আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে মিলিয়ে নেব। এখানে আমার মোটামুটি মিলানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন আমি উপর থেকে কাঁচা লঙ্কা চেরা ছড়িয়ে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি একটা টমেটো। টমেটোটা আমি ধুয়ে কুচি করে কেচে কেটে নিয়েছি। এখন আমি উপর থেকে একটা একটা করে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে এক চামচ পরিমাণ সরষের তেল দিয়ে দিয়েছি। আবারও আমি অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আমি সবগুলো মোটামুটি দিয়ে দিয়েছি। এখন আমি টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে সুন্দরভাবে আমি একদম টাইট করে টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি টিফিন বক্সটা রেখে দেব। এখন আমি ঢাকনাটা দিয়ে দেব। আর আমি পনেরো বিশ মিনিটের মতো কুক করে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কুক হয়ে গেছে। আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন আমি পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটপটে হয়ে গেল আমার ফুলকপি ভাপা রেসিপি। কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু ভাত, রুটি সব কিছু কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি হলে খুব ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে একদম। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নিত্য নতুন নোটিফিকেশন চলে আসে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Bye bye.